সাড়ে চার হাজার তো একটা একটা সাথে তো সাংঘর্ষিক কথাবার্তা এক গ্রন্থে লেখা আছে আল্লাহ আরেক গ্রন্থে লেখা আছে ঈশ্বর অনেক ঈশ্বর অনেক হইতে পারে এক গ্রন্থে লেখা আছে সুয়ার খাওয়া খাওয়া ভালো আর গ্রন্থে লেখা আছে সুয়ার খাওয়া খারাপ

অন্ধ বিশ্বাস তো কোনো প্রমাণ হইতে পারে না একজন তো মা কালীরা অন্ধবিশ্বাস করতে পারে মা মা করলে কালী কি সত্য হবে বলতে না পারবেন কেন আপনার আপনার কাছে ইসলাম অনুসারে যদি আপনি যদি ইসলামে বিশ্বাস করেন তাহলে তো অবশ্যই মা কালী মিথ্যা তাই না এটা আপনি বলতে পারবেন না এটা বলতেছেন কেন এটা তো অবশ্যই বলতে পারবেন ইসলাম অনুসারে মা কালী হইতেছে মিথ্যা কথা নাকি তা আবার মানে হিন্দু ধর্মের অনুসারে ইসলাম হইতেছে মিথ্যা কথা নাকি নবীতসে ভন্ড নবী নাকি হুম তাহলে ওরা যদি কয় যে ভাই আমারে অন্ধ বিশ্বাস ইসলাম মিথ্যা আপনি যদি কোন ভাই আমারে অন্ধ বিশ্বাস হলো হিন্দু ধর্ম মিথ্যা তাহলে তো ভাই এই তো দুইজনই তো মানুষ দাবি করতেছে কিন্তু প্রমাণ দিতে পারতেছে না তার মানে তো দুইটাই অন্ধ বিশ্বাস তাই না দা আছে আপনি আমি আপনাদের লাইভ দেখি আপনি আসাদ ভাই আর অন্য অনেক আছে এই মূর্তি আছে মাসুদ আছে আপনি কি কোন ধর্মের পক্ষে অবস্থান করতেছেন ভাই আমরা তো এইটা নিয়ে প্রচুর লাইভ করি প্রচুর আলোচনা করি তো আমরা তো কোনো আমি তো কোনো ধর্মের পক্ষে না এবং ধর্ম জিনিসটা কি তো আমরা বলি ধর্ম জিনিসটাই হচ্ছে একটা অন্ধবিশ্বাস মানুষের ধর্ম হওয়া উচিত মানবতা মানুষের ধর্ম হওয়া উচিত মানে ধর্ম বলতে আমি বোঝাচ্ছি বৈশিষ্ট্য হওয়া উচিত মানবতা মানুষের বৈশিষ্ট্য হওয়া উচিত একজন আরেকজনকে আহ ভালোবাসা একজন আরেকজনের সাথে সহানুভূতির সাথে সবাইকে দেখা সবার প্রতি মানবতা পোষণ করা জাতি ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সব মানুষ এবং সব প্রাণী সব মানে গাছপালা এগুলা সবকিছু কে ভালোবাসা এটা তো আমরা আচ্ছা আস্তে মনে করেন কোরআনে লেখা আছে যে অমুসলিমরা হইতেছে নিকৃষ্টতম জীব তাই না সুরা বাইনার ছয় নম্বর আয়াতে বলা আছে এটা আটানব্বই নম্বর সুরা ছয় নম্বর আয়াত সুরা বাইনা নিকৃষ্ট অমুসলিমরা হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব সুরা তাওবায় বলা আছে মুসরিকদেরকে যেখানেই পাওয়া হত্যা করো কাফের কাফের যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে এই কথাগুলো বলা আছে এখন এইগুলা তো ভাই ভালো কথা না এগুলা তো মানে আমাদের তো মিলেমিশে থাকতে হবে হিন্দু লোকটাও তো একজন মানুষ আমিও তো একজন মানুষ আমাদের রক্ত তো সবারই একই রকম তাই না তাহলে হিন্দু যেরকম ইহুদিও সেরকম খ্রিস্টান সেরকম বৌদ্ধ সেরকম মুসলমানও সেরকম আমাদের মধ্যে তো কোনো আসলে মানে বেসিক কোন পার্থক্য নাই আমরা তো একই রকমের মানুষ একই রকমের খাই ঘুমাই কিছু আমার মানে পরিবার নিয়ে থাকি পরিবার নিয়ে বসবাস করি এখন ইসলাম বলতে সেও করে মইরা ওদের মা বেটিকে গণিমতের মাল বানায় তোমরা দর্শন করো এটা ভাই কেমন কথা হয় এটা তো কোনো কথা হইলো না ওরা মানে ইসলাম ধর্ম বিশ্বাস করে না এই জন্য ওরে আক্রমণ করো ও জিহাদ করো ওদের বিরুদ্ধে এটা ভাই কেমন কথা এটা তো খুবই নোংরা কথা তাই না আপনি কি এই জিনিসগুলো সমর্থন করেন যে ওরা ইসলামে বিশ্বাস করে না দেখা ওগরে আক্রমণাত্মক জিহাদ কইরা ওদেরকে মাইরা মাইরামা তারপর ওদের মা বেটিকে গণীমতের মাল বানিয়ে নিয়ে আসো এটা তো ভাই এটা তো একসেপ্টেবল না এটা তো এটা তো কোনো এটা আমি এটা আমি কখনো কখনো সমর্থন করি না করব না আমি ইসলাম ধর্মে জন্ম বলে কি আমাকে এগুলো সমর্থন করতে হবে এমন তো কোনো কথা নাই কিন্তু ইসলাম তো বলতেছে ইসলামে যা আছে আপনার একদম ইসলাম শব্দের মানেই তো হচ্ছে আত্মসমর্পণ করা আল্লাহ এবং তার নবী যা বলছে একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে নাকে দড়ি বাঁধা উটের মতো আপনার আত্মসমর্পণ করতে হবে আপনি নিজস্ব কোনো চিন্তা ভাবনা নিজস্ব কোনো বিবেক বুদ্ধি এইখানে তো ব্যবহার করতে পারবেন না আচ্ছা ভাই আপনি যে মানবতা বিবেকের কথা বললেন না ভাই ইসলামে যে জিনিসটা বলা আছে সেটা হচ্ছে নিজস্ব যুক্তি এটা তো ইসলামে ব্যবহার করার কোনো স্কোপ নাই কোনো সুযোগ নাই তাহলে আপনি নিজস্ব যুক্তি ব্যবহার করতেছেন কেমনে ভাই এটা তো ইসলাম আপনাকে এলাও করে না আসলে ভাই আমি কোন মাওলানা তালানা না তো মাওলানা তো হওয়া লাগবে না মাওলানা তো এটা তো ভাই বোঝার জন্য মাওলানা হওয়া লাগে না এটা যে খারাপ জিনিস এই জিনিসটা যে বাজে কাজ এটা খারাপ জিনিস আমি মানি ভাই তেলে বলছে যে তুমি কোরআন থেকে কোরআন হাদিস থেকে যেগুলা তোমার যুক্তিতে আসবে যেগুলা বুদ্ধিতে তোমার যুক্তিতে হবে বিবেকে ধরবে এগুলা তুমি মান্য বাদ বাকিগুলা চলবে এই কথা কি আপনারা কোনো হুজুরে বলছে তাও তো বলে নাই তাই যোজোরা বলছে যে মানে আপনার যুক্তি বিবেক এগুলা ব্যবহার করা যাবে না আপনারে যেটা কইছে আল্লাহ এবং তার নবী যেটা কইছে সেটা পুংখান পুংখ ভাবে নাকে দড়ি বাধা উটের মতো পালন করতে হবে এটা তবে হুজুরা বলে তাই না এইসব এর আরেকটা কথা হচ্ছে আমি তো মনে করি ধর্ম ধর্ম নিয়ে এগুলো নিয়ে সার্চ করি না তেমন আমি লেখাপড়া করি আমি নিয়ে যে নাকি অন্য ধর্মের হলেই তাকে মানে ইসলাম বিশ্বের সংশয় প্রকাশ করলে অথবা অন্য ধর্মের কাফের জ্ঞান করে মানে হত্যা করার বিধান আছে যদি হত্যা করার বিধান তাকে তাহলে এই আমাদের ইসলাম দাবি করে কি এই সৃষ্টি কে সৃষ্টি করেছে আল্লাহ সৃষ্টি করেছে যা কিছু আছে সবকিছু আল্লাহ সৃষ্টি করে তাহলে ভাই কাফেরদের দের সৃষ্টি করলো আল্লাহ সৃষ্টি করছে ওদেরকে জাহান নামে পড়ানোর জন্য সৃষ্টি করছে আল্লাহ এটা জান্নাতের জন্য সৃষ্টি করেছে ভাই মানে পৃথিবীতে মানে এটা একটা আল্লাহ একটা ফাইজলামি করতেছে নাটক করতেছে ফাইজামি আল্লাহ সব আগে থেকে রাখছে কারেন জান্নাতে জাহান নামে দিবো হুদাহুদি এখানে একটা ফাইজলামি ফাতরামি নাটক করতেছে তুই যদি যদি লিখে থাকে কাফেরদের জান নামে ফুরানোর জন্য সৃষ্টি করা হয়েছে তাহলে আবার এটা কেন লিখলো যে কাফেরদের মেরে ফেলতে হবে তো পৃথিবীতে তো তাদের শাস্তি দিবে পৃথিবীতে তাদের কোপাবে আর জাহান নামে নিয়ে শাস্তি দিবে এটা তো মানে কোরআন হাদিস এটাই বলা আমি আপনাকে আমি বের করে দেখাচ্ছি আপনি যদি দেখতে চান তাহলে আমি আপনাকে বের করে দেখাতে পারি না ভাই আমি এই কথা সম্পর্কে সার্চ চাই না না এটা তো আপনার তো কোরআন হাদিস জানতে হবে যাই না তারপরে আপনি পালন করবেন না কোরআন হাদিসে কি বলা আছে আপনি তো নিশ্চয়ই পালন করবেন তাই না তিনি আপনি হাদিস বলতে সহবও আছে কোরআন হাদিস তো সহবও আছে সবটা পাইলেন মুফত একটা সহবও পাইলেন এই কি আপনি পয়সা শোনা পারবেন আমাদেরকে না না আপনি পড়ুন আপনি পড়ুন না ভাই পড়েন আপনি পড়তে পারলে পড়েন নইলে আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন পরে পড়েন আমি স্ক্রিনশট নিয়ে নিছি আচ্ছা ঠিক আছে তাহলে আর কি কোনো প্রশ্ন আছে আরেকটা প্রশ্ন হচ্ছে আপনারা যে ইসলামের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন না ইসলামের যে কি কি কোনটা কাজ করতে বলে যাচ্ছে হুম এগুলো বলে আপনারা কি পাবেন এগুলো বলে আপনারা আমার আপনারা যারা হচ্ছে গয় দিনী মুসলমান আছেন মানে দিনী ভাই আছেন আপনারা আপনারা যদি এই জিনিসগুলো যুক্তি দিয়ে যাচাই বাছাই করে তারপর যদি আপনারা যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে পৃথিবীটা এখন যেরকম আছে তার থেকে অনেক বেটার একটা পৃথিবী আমরা পাবো আমরা এমন একটা মানে শান্তিপূর্ণ পৃথিবী পাবো যেই শান্তিপূর্ণ পৃথিবীতে ধর্মের কারণে একজন আরেকজনের মানুষের গলা কাটবে না এই যে এত বছর হাজার বছর ধরে মানুষ মানুষের গলা কাটা কাটি চলতেছে তুই আমার ধর্ম মানবি না তাহলে তোরে ক ক মানে আমার ধর্ম শান্তি ধর্ম শান্তি ধর্ম তুই কি কি কইলি আমার ধর্ম শান্তি ধর্ম না একেরে আমার ধর্মের ক শান্তি ধর্ম মানে শান্তি নিজের ধর্মটারে শান্তি ধর্ম প্রমাণের জন্য একজন আরেকজনের কপা কপি করতেছে মানুষজন হ্যাঁ মানুষজন জবাই করতেছে একজন আরেকজনরে হাজার বছর ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আপনারা ইমানদার মুমিন বাহিনী যে যে ধর্মেরই হোক এটা খ্রিস্টানরাও করছে মুসলমানরাও করছে হিন্দুরাও করে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে মেরা ফেলে জবাই করে খুন করে জিহাদ করে ক্রুসেট করে এইভাবে মেরা ফেলে ভাই এই পৃথিবী তো আমরা চাই না আমরা চাই এমন একটা পৃথিবী যে এই পৃথিবীতে আমরা শান্তিপূর্ণভাবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান ইহুদি যেই হোক আদিবাসী যেই হোক তারা শান্তিপূর্ণভাবে মিলেমিশে বসবাস করবে আমরা যদি এটা প্রচার করতে পারি আমরা যদি আপনাদেরকে এই জিনিসগুলো দেখাইতে পারি আমরা তো আপনাদের সাথে যুদ্ধ করতেছি না আমরা জাস্ট আপনাদের সামনে যুক্তি তুলে ধরতেছি যে এটা কেন আপনাদের মতাদর্শটা কেন খারাপ এখন আপনারা যদি সেই জিনিসগুলো বুঝেন চিন্তা করেন এবং বুঝেন তাহলে আপনারা কামড়াকামড়ি কাপা কপি মারামারি কমাইবেনি কমান যেন সবাই করে না শ্রেণীর মানুষ আছে এগুলা সবাই কিন্তু কোরআন নির্দেশনা দেওয়া আছে যারা এইগুলাকে বিশ্বাস করে তারা তো কোপাকপি করতে যেতে পারে মনে করেন আপনি আজকে বিশ্বাস আজকে মারামারি করেন না কিন্তু কালকে এক হুজুরে আসে আপনারা কইলো আজিজ ভাই আমাকে তো দিনের স্বার্থে কিছু করা উচিত তাই না আমাকে তো আল্লাহর জন্য কিছু করা উচিত আহ তো সারা জীবন তো খালি ঘুরলেন ফিরলেন খাইলেন দাইলেন কিন্তু আল্লাহর জন্য তো কিছু করলেন না আল্লাহর জন্য কিছু করেন আপনি কইবেন যে ভাই আমি আল্লাহর জন্য কি করব ভাই তারপরে আপনি বললেন যে আল্লাহর জন্য এই যে আল্লাহর জন্য আপনি এখন চলেন আমরা এই জিয়া করি ভাই হ্যাঁ আল্লাহ আমাকে কইছে না জিহাদ করতে আপনি বলবেন না ভাই আমি তো কোপা কোপি করতে চাই না এগুলা কেন করব তখন আপনারে কোরআন হাদিস দেখা কইলো এই যে এখানে লেখা আছে কাফেরদের কোপাই তৈব এইভাবেই তো মানুষজন জঙ্গি রিক্রুট করে জঙ্গি যে ছেলেগুলার যে জঙ্গি হয়ে যায় এই যে হলি আর্টিজানের কথা শুনছেন ভাই আজিজ ভাই এই হলি আর্টিজান থেকে শুরু করে অনেক ঘটনা ঘটছে যেখানে হয়তো একটা কম বয়সী ছেলে তার এলাকার এক বড় ভাই ডাকছে বা কুদ্দুস কি অবস্থা চলো নামাজ টামাজ পড়ে আসি চলো

ছেলে তো মুসলমান ছেলে তো বুঝে এত কিছু বুঝে না মারতে হবে তখন তার মনে ইয়া শুরু হইল যে না এটা কেমন কথা মারবো না তখন আপনার বলবে কি এই যে ইসরায়েল গাজাতে আমাকে ভাইদেরকে হত্যা করতেছে কাশ্মীরে আমাদের ভাইদেরকে হত্যা করতেছে তোমার কি রক্ত গরম হয় না মমিন মুসলমান তোমার কি রক্ত গরম না তুমি কি চাও না তুমি ওদেরকে কত করতে চাও না আমাদের কি প্রতিশোধ নেওয়া উচিত না আমাদের তো ওদের কতল করা উচিত

তারপর ইউনিভার্সিটি এদের ছেলে পেলেদেরকে এইভাবে এলাকার বড় ভাই ওই যে নামাজ পড়তে নিয়ে যায় তারপর তাফসির আলোচনা করে এইভাবে আস্তে আস্তে এই জঙ্গিবাদী কাজকর্মের ভিতরে ঢুকায় ফেলায় তারপর ওই তো গিয়া এই কোপাকপি শুরু করে কাফের কোফের মারে এইগুলো তো ভাই অনেক আমার আমার সাথে তো হয়েছে এটা তো আমাকে ইয়া করার চেষ্টা করছে কিন্তু ওরা তো বুঝে নাই কার কাছে আইসে আমি তো মানে নবীর ন্যাংটা করে ছেড়ে দিছি আমার আইছিল মানে ইয়া করতে তাফসিরের আলোচনা করবে এটা নিয়ে যাইতে আইছিল আমি তো এই খারাপ রূপের নবীর নাংটা করে দিছি ইসলামের নাংটা করে দিছি পরে কা আমি নাকি অনুমতি তাগাত করি আরে ব্যাটা তুই জঙ্গি রিক্রুট করছ তোর এর অনুমতি তাগাত করব না তো করমু কি তো আপনারা এই কপা কপিগুলা যেন আপনারা কমান আপনারা যেন এই কপা কপিগুলা না করেন মারামারি কামরা কামরি এই খুনা খুনি জিহাদ কিতাল এগুলা ভাই সারেন সাইরা সভ্য মানুষ হন যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন সব মানে শিক্ষিত হন জ্ঞানী হন যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করেন যুক্তি দিয়ে চিন্তা করলে একজন মানুষ জ্ঞানী হইতে পারে এই কাজটা করলে তো তাই আমাদের আর কাজগুলো করার দরকার হইতো না এই যে দেখেন আজকে আমি একটা ফেসবুকে শেয়ার দিলাম এক হুজুরে চারটা বিয়া করছে চাই বাচ্চা দিয়ে দিচ্ছে চার বিবি প্রেগনেন্ট এখন আরো সে বিয়া করব আরো সে চল্লিশটা বাচ্চা নিব হম কমপক্ষে নাকি চল্লিশটা বাচ্চা নিব ভাই চল্লিশটা বাচ্চা নিব এই বাচ্চা মানে আপনি চিন্তা করতে পারেন এই যে তার ধর্ম তারা শিখাইছে রিজিকের মালিক হলো আল্লাহ এইটা তো ভয়ঙ্কর ব্যাপারে চল্লিশটা বাচ্চা কিসে মানে তা চল্লিশটা বাচ্চার জন্য যে জিনিস দরকার সেই জিনিস কিসে দিতে পারবে চল্লিশটা বাচ্চার হচ্ছে দেশের বিকারের সংখ্যা বৃদ্ধি করা হ্যাঁ ফকিরের সংখ্যা জঙ্গির সংখ্যা বৃদ্ধি এই চল্লিশটা বাচ্চা কাচ্ছে পয়দা করলেটার ভিতরে দশটা হইব জঙ্গি দশটা হইব ভিক্ষুক দশটা হইব মসজিদের ইমাম হ্যাঁ এই এই সবগুলি মানে নষ্ট হইব সব পলাপান গুলা নষ্ট হইবো এইগুলা তো ভাই এটা তো কোরআনই বলা আছে রিজিকের একমাত্র মালিক হচ্ছে আল্লাহ পাক তোমরা রিজিক নিয়ে চিন্তা ভাবনা করো না রিজিক আল্লাহ দিব হ্যাঁ এন্ড এই বাচ্চা তাহলে আমাদের এত কাজ করার দরকার কাজ করার দরকার কি আল্লাহ যদি রিজিক দেয় তাহলে আমরা ওদাই মানে কাম করব কেন কিন্তু বাস্তবে তো এটা হবে না বাস্তবে তো এটা হয় না বাস্তবে তো আল্লাহ আসমান থেকে ফালায় না খাবার তাই না চিকিৎসা স্বাস্থ্য তারপর হচ্ছে গিয়ে মানে শিক্ষা জামা কাপড় এগুলো তো কিছুই আল্লাহ পাঠায় না এগুলো তো মানে জিনিসগুলা যেন বন্ধ হয় মানুষ যেন যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করে মানুষ যেন এরকম চল্লিশটা বাচ্চা না নেয় চল্লিশটা বাচ্চা নেওয়ার চিন্তাও না করে এবং ওই যে চারটা বিয়া কর্মু এই চিন্তাও না করে এইগুলা যেন যুক্তি দিয়ে সবার জন্য অধিকার সমান থাকে এই জন্যই আমরা এই লাইভ গুলা করি যেন আপনারা একটু বুঝেন আমরা তো আপনাদের কাউকে মারতে যেতেছি না ভাই আপনাদের মসজিদে আমরা ভাঙতে যেতেছি না আপনারাই গিয়া হিন্দু মন্দির ভাঙেন আবার হিন্দুরা চান্স পাইলে আপনাকে মসজিদ ভাঙে আপনারা গিয়া আক্রমণ করেন ইহুদিরা চান্স পাইলে আপনাকে গিয়া আক্রমণ করে না ভাই কারো আক্রমণ করে না মসজিদটা যদি কিছুই ভাঙে না আমরা খালি আমাদের যুক্তি তুলে ধরি তাও দলিল প্রমাণ সহ যুক্তি তুলে ধরি হ্যাঁ আমরা প্রত্যেকটা কথা যখন বলি তখন এগুলোর সপক্ষে আমরা যুক্তি এবং দলিল সব কিছু দিয়ে দিয়ে কথা বলি নাকি ভাই আচ্ছা ঠিক আছে হ্যাঁ ভাই হ্যাঁ কথা বলতেছেন আমি আরেকটা কথা ভাই চিন্তা করতেছি কালকে যে ভূমিকম্প হলো না কালকে ভূমিকম্প হয়েছে নাকি আমি জানিনা না ভাই আমি তো জার্মানিতে থাকি এখানে মনে হয় নাই বলেন কালকে এদিকে হয়েছে মায়ের মিয়ানমারে বিশেষ করে বিফার জকি হয়েছে মিয়ানমারে আমি ফেসবুক পেজতে সব দেখলাম ওই যে মিয়ানমারে নাকি ওদের অফকর্মার কারণে ওখানে ভূমিকম্প হয়েছে মানে আল আমাদের আল্লাহ এটা দিয়েছে ওদের শাস্তি দিয়েছে আচ্ছা

আসলে ভাই আমার একটাই বলার আছে যে আপনারা যে কাজগুলো করতেছেন এটা রেফারেন্স দিয়েই করে যান আমি আর কি বলবো ভাই আমার তো বলার কিছু নেই আমি যেখানে অবস্থান করতেছি সেখান থেকে কিছু বলার নেই শুধু দেখে যেতে হবে ঠিক আছে ভালো থাকেন তাহলে আজিজ ভাই আপনার জন্য শুভকামনা রইল বিদায় জানাচ্ছি পরে আবার নিশ্চয়ই কথা হবে আপনার